বিলাল হাবশির শুরু জিন্দেগির মধ্যে একজন কাফিরর গোলাম আছলা। একজন কাফিরর গোলাম থাকা অবস্থাত বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্মরে কবুল করিলাইলা, মুসলমান অইগেলা। বিলাল হাবশি ইসলাম ধর্মরে গ্রহণ করার কারণে ওই বিলাল হাবশির উপরে কত অত্যাচার, কত নির্যাতন আইল রে বাবাই। বিলাল হাবশিরে গরম বালির মধ্যে ফুতাইয়া, দুপুরির সময় আতর মধ্যে জিঞ্জির দিয়া বান্ধিয়া, গরম বালির মধ্যে ফুতাইয়া, শরীরর মধ্যে চাবুক দিয়া আঘাত করতা, শরীরর মধ্যে চাবুক দিয়া আঘাত করতা, বুকুর মধ্যে পাথর উঠাইয়া কইতা, "রে বিলাল, তুমার জবান থাকিয়া তুমার আল্লাহর নামরে তুমি ছাড়ি দেও, তাহলে তুমারে আমরা আর আঘাত করতাম নায়।" অউ সময় বিলাল হাবশিয়ে কইতা, "আহাদ, আহাদ, আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ।" কারণ বিলাল হাবশি আল্লাহর উপরে ঈমান আনিয়া কায়েম আর দাইম থাকছইন। ও আল্লাহর বান্দা, আইজ যুদি আপনে আমিও আল্লাহর উপরে ঈমান আনিয়া সাবিত কদম থাকি যাই, আল্লাহর হুকুম ও আহকামাতরে পরিপূর্ণভাবে মানিয়া যাই, পৃথিবীর কুনু জিনিসে আপনার আমারে আটকাইয়া রাখতে পারতো নায়। পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, তো আমি চাইরটা গুণ কইছিলাম, চাইরটা গুণর মাঝে একটা আপনারার সামনে বয়ান করলাম। 1 নম্বর কিতা? ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান আনবা। আর 2 নম্বরে ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবা, নেক আমল যারা করবা। ও আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনর মধ্যে জীবন পাইলাম, ওই জীবন পাইয়া যদি দুনিয়ার আয়েশ ও আরামর মধ্যে লাগাই দেই আর আল্লাহর ইবাদতর মধ্যে লাগাই না, তাহলে নেক আমল তো আর করা অইলো না। চাইতে চাইতে জীবন নামর পুঞ্জি শেষ অই যাইবো, আল্লাহর ইবাদত তো করা অইতো নায়। আর যেদিন আল্লাহর সামনে গিয়া আজিমু, মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, বান্দা যেই সময় কিয়ামতর দিন আল্লাহর সামনে গিয়া আজিবো, পাঁচটা প্রশ্ন করবা আল্লায়, অউ পাঁচটা প্রশ্নর জবাব যত সময় পর্যন্ত দিব না, অত সময় পর্যন্ত আল্লাহর সামনে থাকিয়া ছুটিয়া এক পাড়া আগেদি যাইতে পারতো নায়। 1 নম্বর প্রশ্ন, আন উমরিহি ফিমা আফনা, আল্লাহর সামনে যাওয়ার পরে আল্লায় প্রশ্ন করবা, তুমারে জীবন জিন্দেগি দিলাম, ওই জিন্দেগি আনতা খানো খাটাইয়া আইছো? 2 নম্বর প্রশ্ন, ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, জোয়ানকি দিছলাম, এই জোয়ানকিরে খানো খাটাইয়া আইছো? 3 নম্বর প্রশ্ন, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, ধন দৌলত যেগুলা ছিল, খান থাকি কামাইয়া আনছলায়, হারাম রাস্তার থাকি কামাইছো না হালাল রাস্তার থাকি কামাইছো, আল্লাহর সামনে হিসাব দেওয়া লাগবো। ওয়া ফিমা আনফাকাহু, 4 নম্বর প্রশ্ন করবা, ওই টাকা পয়সাগুলা কোন রাস্তার মধ্যে খরচ করিয়া আইছো? আর 5 নম্বর প্রশ্ন করবা, ওয়া মাযা আমিলা ফিমা আলিমা, যেখান জানছলায় এখানের উপরে কিতা আমল করছলায়। ওই পাঁচটা প্রশ্নর জবাব যত সময় পর্যন্ত আল্লাহর সামনে দিমু না, অত সময় পর্যন্ত আল্লাহর সামনে থাকিয়া ছুটিয়া এক পাড়া আগেদি যাইতে পারতাম নায়। তো আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, চাইর গুণর মধ্যে থাকিয়া 2 নম্বর গুণ ওয়া আমিলুস সালিহাত। কোরআনে কারীমের অন্য আয়াতে কারীমার মধ্যে আল্লাহ তাবারক তাআলা ফরমাইন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লায় জানাই দিতরা, ইন্নাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান আনবা, ওয়া আমিলুস সালিহাত, আর যারা নেক আমল করবা, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাবারক তাআলা ওই মানুষর লাগিয়া জান্নাতুল ফিরদাউস তৈয়ার করি রাখছইন। সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা, ওই জান্নাতর মধ্যে হামেশা হামেশা থাকবো। সুবহানাল্লাহ। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, ওই জান্নাত থাকি তবদিল করা অইতো নায়, ওই জান্নাত থাকি বদলানি অইতো নায়, ওই জান্নাত থাকি বাহির অইবার জানে অইতো নায়। ও আল্লাহর বান্দা, আর 3 নম্বরে আল্লাহ তাবারক তাআলা জানাই দিছইন, ওয়া তাওয়াসাউ বিল হক। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইন, হকর দাওয়াত দিতাম, একে অন্যর কাছে হকর দাওয়াত পৌঁছাইয়া দিতাম। ও মুসলমান জাতিরা, হক কিতা জিনিস? আল ইসলামু হাক্কুন, ইসলাম অইয়া থাকলো হক, ইসলাম সত্য। এই ইসলামর হুকুম ও আহকামাত গুলারে দাওয়াত দিতে থাকতাম। আমি কার কাছে গিয়া দাওয়াত দিতাম? কোরআনে কারীমের অন্য আয়াতর দিকে দেখইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লায় জানাই দিতরা, হে ইমানদারগণ, তোমরা নিজে জাহান্নামর আগুন থাকিয়া বাঁচো, আর তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামর আগুন থাকিয়া বাঁচাও। তাহলে আমি নামাজ পড়িয়ার, আমি আল্লাহর হুকুম আহকামাতরে মানিয়ার, আর আমার ছেলে নামাজ পড়ের না, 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 ওই ছেলের খবর লওয়া লাগবো। আমার ছেলে নামাজ পড়েনি, আমার মেয়ে নামাজ পড়েনি, আমার আহলিয়া মুহতারামায় নামাজ পড়িতরানি, আমার পরিবারর সারা মানুষে নামাজ পড়িতরানি, আমার পরিবারর বেটি মানুষ অকলে পর্দার সহিত চলাফিরা করতরানি, ওই সমস্ত জিনিস অকল খেয়াল রাখা লাগবো, তান তানরে আমার কওয়া লাগবো, তান তান কাছে গিয়া পৌঁছাইয়া দেওয়া লাগবো, তান তান কাছে ওই আল্লাহর হুকুম আহকামাত গুলারে শুনানি লাগবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফরমাইন, তোমাদের সন্তানদের যেই সময় 7 বছর বয়স অই যাইব, অউ সময় খানো তারে নামাজর শিক্ষা দেও, ওই সময় খানো তারে নামাজর আদেশ দেও। যেই সময় তোমাদের সন্তানগুলার বয়স 10 বছর হয়ে যাবে, ওই সময় খানো তারে নামাজর লাগি শাসন করো। ও মুসলমান, ও আমার বাপ ভাই আর মা বইন অকল, আপনে আমি যদি আপনার আমার সন্তানরে নামাজর শিক্ষা দেই না, আপনার আমার সন্তানরে নামাজি বানাই না, নামাজ পড়বার কথা কই না, আপনার আমার মেয়েরে পর্দার কথা যদি আপনে আমি কই না, ও মা বইন অকল, আইজ পর্দার এহতেমাম কোথায় গেল? আল্লাহর আদেশরে নষ্ট করিয়া যারায়, তোমাদের রঙিন চেহারারে মানুষর সামনে বিলীন করিয়া যারায়, মানুষর সামনে চেহারা দেখাইয়া যারায়। না, না, মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আকওয়ালিকুম, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, লা ইয়ানজুরু, আল্লাহ তাবারক তাআলা চাইতা নায়, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লায় তোমাদের সুরতর বায় চাইতা নায়, তোমাদের চেহারার বায়দি চাইতা নায়। ও মা বইন অকল, আজকে পর্দারে ছাড়িয়া বেপর্দা অইয়া নিজর সুরত, সকল সুরতরে পরপুরুষরে দেখাইয়া যারায়। মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লায় তো চেহারার দিকে চাইতা নায়। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আকওয়ালিকুম। আল্লাহ তাবারক তাআলায় মানুষর মাত কথার দিকেও চাইতা নায়, চেহারার দিকে চাইতা নায়, মাত কথার দিকে চাইতা নায়, তাহলে আল্লায় কুন বায়দি চাইবা? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ তাবারক তাআলায় কলবর দিকে চাইবা, আল্লাহ তাবারক তাআলায় নিয়তর বায়দি চাইবা। ও মুসলমান জাতিরা, এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর সবটি হুকুমরে পরিপূর্ণ মানিয়া যাওয়া লাগবো। এই পর্দার এহতেমাম করিয়া, ও মা বইন অকল, দুনিয়ার জমিনো বেপর্দা অইয়া চলাফিরা করিও না। ওই দুনিয়ার জমিনর মধ্যে থাকিয়া পর্দার সহিত চলাফিরা করো। পর্দার সহিত যদি চলাফিরা করতে পারো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, قيل لها ادخلي الجنة من أي أبواب الجنة جئت। যে মহিলায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিয়া যাইবা, আর যেই মহিলায় রমজানর রোজাগুলা রাখিয়া যাইবা, আর যেই মহিলায় তান স্বামীর এতাআত করিয়া যাইবা, আর নিজর সতীত্বর হেফাজত করিয়া যাইবা, ওই চাইর কাম করনেওয়ালি বেটি মানুষরে আল্লাহ তাবারক তাআলায় জান্নাতর মধ্যে প্রবেশ করানি লইবা। ওই মহিলায় জান্নাতর যেই দরজা দিয়া চাইবা, ওই দরজা দিয়া জান্নাতর মধ্যে প্রবেশ অইতে পারবা। সুবহানাল্লাহ। এই চাইর গুণর মধ্যে থাকি 4 নম্বর গুণ, ওয়াতাওয়াসাউ বিস সাবর, হকর দাওয়াত দিতে, 3 নম্বরে হকর দাওয়াত দেওয়া, আর 4 নম্বরে ধৈর্য ধারণ করা।
ও আল্লাহর বান্দা, হকর দাওয়াত দিতে গেলে অনেক সময় অনেক মানুষে অনেক কিচ্ছু কইব। হক্কানি তবলিগি ভাইয়াইন্তে, হক্কানি তবলিগি ভাইয়াইন্তে দিনর দাওয়াত লইয়া যেই সময় মানুষর বাড়ির মধ্যে যাইন, ওই সময় অনেকে অনেক কিচ্ছু কইন, কিন্তু না, না, মানুষর কথা শুনিয়াও কিচ্ছু কওয়া যাইতো নায়। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। আল্লায় 3 নম্বরে গুণ জানাইয়া দিছইন, হকর দাওয়াত দেও, আর 4 নম্বরে জানাইয়া দিছইন, ধৈর্য ধারণ করিয়া যাও। ধৈর্য ধারণ করিয়া যাইতাম, সবর রাখতাম। এই সবর যদি রাখতাম পারি, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাবারক তাআলা সবর করনেওয়ালার লগে আছইন। তো আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, রাইতও বেশি অইগেছে, আমি আপনারার আর মূল্যবান সময়রে নষ্ট করতাম না চাইয়ার। আর যত সময় মাতিছি, হুরু মানুষ হিসাবে যদি মাত কথার মাধ্যমে বেয়াদবি অইয়া থাকে, আল্লাহর ওয়াস্তে মাফ দিবা। আর আপনারার বেশি সময় নষ্ট না করিয়া আমি আপনারার লাগি মখসুস দোয়া করমু, যে জাগার মধ্যে যাইমু আপনারার লাগি দোয়া করমু, আপনারাও আমার লাগি দোয়া করবা। আর মাত কথারে লম্বা না করিয়া অনো শেষ করিলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।